সরাসরি আমার S M T V football YouTube চ্যানেলে যুক্ত হয়ে গেলাম।
একটু মুছে দেবেন। এবং স্পোর্টস এইচডি রিকোয়েস্ট করছি।
তো যারা নতুন তারা ফলো এবং সাবস্ক্রাইব করে নিও S M T V Canning আমার ফেসবুক পেজ এবং S M T V football আমার ইউটিউব চ্যানেলে। যে সকল প্রিয় ভাইদের কাছে লাইভটা পৌঁছাবে সকলকে রিকোয়েস্ট করব
জায়ান্ট স্ক্রিনের উপরে আর একটা ছোট স্ক্রিন দেখা যাচ্ছে, ওটাকে অফ করে দেবে।
শেয়ার করে দেওয়ার জন্য।
পরবর্তী ম্যাচ সেকেন্ড কোয়ার্টার ফাইনাল, মুখোমুখি দুটি দল, বারুইপুর শান্তি সংঘ অপরদিকে নামবে
টুর্নামেন্টে আর তিনটে ম্যাচ বাকি,
বাসন্তী কৃষ্ণনগর।
আমি অর্কেস্ট্রারের যারা দায়িত্বে আছেন তাদেরকে রেডি করার জন্য অনুরোধ করব। অর্কেস্ট্রারের যারা মালজাল নিয়ে এসছে তাদের সরঞ্জাম রেডি করার জন্য আমি অনুরোধ করব।
শুরু হয়ে গেল দ্বিতীয় অধ্যায়।
দেব নার্সিং হোম, বারুইপুর শান্তি সংঘ, আপনারা কিন্তু রেডি থাকুন, এই খেলার সাথে সাথে কিন্তু মাঠে নামতে হবে।
হ্যাঁ, একে একে সকল প্রিয় ভাইরা যুক্ত হচ্ছে, সকলকে আরো একবার ধন্যবাদ জানাই।
মহিলা গ্যালারিতে আর কিন্তু কোনো মহিলাকে উঠতে দেবেন না। প্রশাসনের যারা দায়িত্ব আছে তাদেরকে অনুরোধ করব।
ফাইনাল খেলার পরে আমাদের বাজির প্রদর্শন আছে, তারপরে মাঠের মধ্যে সমস্ত ফুটবল প্রেমিকদেরকে আমরা প্রবেশ করাবো। ফাইনাল খেলার শেষ হওয়ার সাথে সাথে আমাদের বাজির প্রদর্শন আছে, বাজির প্রদর্শনের পরে আমরা মাঠে ফুটবল প্রেমিকদেরকে মাঠের মধ্যে আমরা সবাইকে ঢুকিয়ে দেবো অনুষ্ঠান দেখার জন্য।
তো টান টান উত্তেজনা, টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল, টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয় অধ্যায়। এরপরে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল, তারপর সেমিফাইনাল, তারপর মেগা ফাইনাল, তিনটে খেলা বাকি আছে এখনো। রাজা গাজী ফ্যান্স ক্লাবের তরফ থেকে আয়োজিত ফুটবল উৎসবে আজকের দ্বিতীয় দিন এবং প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় ইনিংস। দেখা যাক হ্যাঁ শেষ পর্যন্ত জয়লাভ করে কোন টিম। এ কালুয়া,
আস্তে আস্তে আস্তে,
খুব সুন্দর খেলা হচ্ছে, আক্রমণ প্রতি আক্রমণ, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। দুটো টিম, সব টিম কিন্তু ভালো খেলছে। মুন্সি ওর দিকে রয়েছে, মুন্সিদা থেকে।
এই সামনে একটু তোমরা বসো না, বসো সামনে একটু বসো। এই সামনে যারা ছেলেরা বসে আছে তোমরা উঠো, সরে দাও তো, মহিলাদেরকে বসতে দাও।
হ্যাঁ, রাজা গাজী ফ্যান্স ক্লাবের তরফ থেকে আয়োজিত ফুটবল উৎসব দু হাজার পঁচিশ, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ দ্বিতীয় দিনের আজ, এবং আজকে চূড়ান্ত পর্যায়ের mega final. S M T V football আমার ইউটিউব চ্যানেল এবং S M T V Canning Facebook page দুটো একসাথে লাইভ চালাচ্ছি এবং শুরু করে দিয়েছি। নেটওয়ার্কটা অনেকটা ঠিকঠাক হয়েছে। আজকাল লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। ইউটিউবে ভালো ছবি দিচ্ছে, ইউটিউবটা খুব সুন্দর চলছে, সেই জন্য আমি ইউটিউবে লাইভটা করেছি অলরেডি। যাদের ফেসবুকে একটু সমস্যা, এস এম টিভি আমার ফুটবল চ্যানেল, সেখানে চলে এসে।
খুব সুন্দর কিন্তু ছবি ক্লিয়ার আসছে আমার ইউটিউবে, দুটো একসাথে আমার লাইভ চলছে। হ্যাঁ, যারা যারা যুক্ত হচ্ছে প্লিজ কে কোথা থেকে দেখছো প্রিয় ভাইয়েরা সকলে প্লিজ কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আনার আমার প্রিয় বন্ধু যুক্ত হয়ে গেছে, কেমন আছো বলো? ও হো,
খুব সুন্দর শট ছিল, দুর্ভাগ্যজনক গোলটা হলো না। দুটো টিম খুবই সুন্দর খেলছে এবং দর্শককেও যে আনন্দ দিতে পারছে, এর জন্য দুটো টিমের সমস্ত প্লেয়ারদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
যারা যারা লাইভটা দেখছো সকলে শেয়ার করে দিও এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। বন্ধুদেরকে পরিচয় করে দিই একবার, বন্ধুদেরকে একবার পরিচয় করে দিই। দুটো টিম, হ্যাঁ, হলুদ জার্সিতে রয়েছে রামপুর আর এদিকে রয়েছে বারুইপুর। যাই হোক, খুব সুন্দর। আর এর আগে এসবি ইলেভেন তারা কিন্তু অনেক আমার প্রিয় ভাইরা তারা কমেন্ট করছিল যে এসবি ইলেভেন খেলছে কি না, তো এসবি ইলেভেন খেলেছিল, তারা কিন্তু হেরে গেছে। সিরাজ শেখ যুক্ত গেল ক নম্বর, এটা প্রথম খেলা, কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ, এটা দ্বিতীয় অধ্যায় চলছে কিন্তু। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দুটো একসাথে লাইভ চলছে। মানে এমনি বসেছিলাম, ভিডিও করছিলাম, ভিডিও করে আপলোড দিয়েছি, সাথে সাথে নেটওয়ার্ক চলছে না সেই জন্য করে লাইভটা চালাচ্ছিলাম না। কারণ কারণ যদি অন্তত পঞ্চাশ জন যদি লাইভে না থাকে কিংবা অন্তত কুড়ি জন না থাকে তাহলে কিন্তু লাইভ করতেই ভালো লাগে না। সেই জন্য আমি বন্ধ করে ভিডিও করছিলাম, ভিডিও করে আপলোড দিয়েছি, তারপর আবারও একটু আসলাম লাইভে। যেহেতু নেটওয়ার্ক যখন কাল যেমন ঠিক ছিল, প্রায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার প্রায় ভিউজ লাইভে চলে এসেছিলো তখন ফার্স্টটা, তারপরের থেকে কিন্তু আবার সমস্যা দেখা দিয়েছিল। আর আজকের এখনও পর্যন্ত সেরকম মানে ভালো এখনও নেটওয়ার্ক চলেনি, সেই জন্য ঠিকঠাক করে আমি লাইভ করিনি, ভিডিও করেছি এবং আপলোড দিচ্ছি, সবাইকে আপডেট দিচ্ছি ভিডিওর মাধ্যম দিয়ে।
বসো, সব মহিলাদেরকে বলবো বসতে। বসো, সামনে বসো, বসো।
হয়তো লাইভ করতে পারছিলাম না, আর ভিডিওটা করলে যা মানে খুব সুন্দর ছবি আসে ক্লিয়ার, সেই জন্য।
হ্যাঁ বসবে, বসো। এই তোমরা একটু সরে যাও ওদিকে, চলো চলো চলো।
ও কাকা, এই তোমরা চলো চলো ওদিকে চলো, চলো ওদিকে চলো, এই চলো চলো ওদিকে চলো।
চলো ওদিকে চলো, এই এই চলো।
হাজারে হাজারে দর্শক এই রাজাগাছি ফ্যান্স ক্লাবের। এরপরে কিন্তু বাংলা চলচ্চিত্রর সেরা নায়িকা মেঘ, মানে অন্যতম নায়িকা বললে ভুল হবে না, মেঘনা হালদার, সে কিন্তু অনুষ্ঠানে যুক্ত হয়েছে, অলরেডি চলে এসছে, হবে। তো সকলে তৈরি থেকো, যারা কাছাকাছিতে দেখছো অবশ্যই সামনাসামনি এসে উপভোগ করো। আর যারা দূর দূর যারা দূরস্থার রয়েছে তাদের জন্য আমরা তো রয়েছি।
এই বাসের ওপর যেসব বাচ্চারা দাঁড়িয়ে আছে নিচে নামো।
আর সবচেয়ে বড় কথা, অন্যান্য ইউটিউবার, আমার ইউটিউবার ভাইরা তারা লাইভ করছে, সেখানে একশো দুশো চারশো পাঁচশো হাজার জন করে লাইভ দেখছে, তবে তারা কন্টিনিউ লাইভটা করছে এবং তাদের সব কিছু হয়তো বা ঠিকঠাক আছে, যাই হোক। তো সেক্ষেত্রে মাঝখানে এসে লাইভ শুরু করলে তো আর তারপরেও কিন্তু আমার ভালোবাসার মানুষরা তারা কিন্তু যুক্ত হচ্ছে, এটাই অনেক পাওয়া। সকলকে ধন্যবাদ জানাই আরও একবার। আনার ফুটবল, আমার ফোনে চার্জ কম আছে, চার্জ দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, তো দেওয়া যাবে না কেন?
এই সামনে থেকে একটু চেপে যাও, ছেলেদের চেপে যাও।
এতদিন আমার সাথে ঘুরছো, আমি কিরকম ছেলে বুঝতে পারোনি?
শুনতে পাচ্ছ না বলতে বলছি?
মানুষকে মানুষকে আমি যদি উপভোগ উপভোগ করতে পারি তো আমার জীবনের সবচেয়ে ভালো কাজ সেটাই হয়, ঠিক আছে?
প্রথম কোয়ার্টার ফাইনালের সেকেন্ড হাফের ম্যাচ স্টার্ট হয়েছে।
তো চাপ নেওয়ার দরকার নেই, তোমার মোবাইলটা দাও, আমি ওপরে আছি, চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
দুটি দলই একটি একটি করে গোল কমপ্লিট করেছে।
নাহলে চার্জার লাগবে কি বলো, তাও দিয়ে দিচ্ছি।
নিশ্চয়ই যুব সংঘের গোলটি করেছেন আজিজ, অপরদিকে রামপুর দেশবন্ধু ক্লাবের হয়ে গোলটি করেছেন বিদেশি ফুটবলার।
আরে ভাই আমি অন্যজনের মতো না, ঠিক আছে? তুমি তো জানো ভালো করে। আটজন যুক্ত হয়ে গেছে সব শুরু থেকে, মানে দেখলাম একটু ঠিকঠাক আছে নেটওয়ার্ক, সেই জন্য করে। এই আনার দিয়ে যা, মোবাইলটা দিয়ে যা, আমি লাইভটা
এই ভাই বাঘ, এই মাথার পাকড়ি কি হয়েছে ওখানে? চলো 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 ওখান থেকে চলো।
লাইভটা শেষ হোক, প্রথম অধ্যায় হয়ে যাক, আমি তোমার মোবাইল নিয়ে চার্জ দিয়ে দিচ্ছি, ওকে? খুশি তো বন্ধু? প্রথমটা প্রথম অধ্যায় হয়ে যাক, হ্যাঁ এই কটা এই ইয়ে তোমার প্রথম যে এই কোয়ার্টার ফাইনালটা শেষ হয়ে যাক, ঠিক আছে? তারপরে মোবাইলটা চার্জে দিয়ে দেবো, নাহলে চার্জার নেবে কি বলো, দিচ্ছি, আমিও দেবো, চার্জ দেবো আমিও।
ভাই যারা অর্কেস্ট্রারের আছে তাদেরকে বলবো তোমাদের কাজ কিন্তু আগানোর জন্য।
ওই তো আনার ফুটবল বসে আছে, ওই তো দেখো আমার বন্ধুর হচ্ছে চার্জ নেই মোবাইল, একটু হেল্প করতে হবে।
দেব নার্সিং হোম বারুইপুর শান্তি সংঘ।
গোল দিয়ে দিল রামপুর, রামপুর বন্ধু একাদশ তারা গোল দিয়ে দিল। খুব সুন্দর একটা গোল করে এবং সেলিব্রেশন করছে ফরেনার প্লেয়ার, তারা সেলিব্রেশন করছে কিন্তু।
হ্যাঁ এটা হয়ে যাক, ফোন চার্জে দেবো, আর আমিও তো চার্জ চার্জে দেবো, মানে ইউটিউবটা চলবে অলরেডি, ফেসবুকটা বন্ধ করে দেবো। ইউটিউবটা যা অটোমেটিক চলবে, এখন এক ঘন্টা চলবে, সবে বারো মিনিট হয়েছে, এক ঘন্টা পরে আমি ইউটিউব বন্ধ করবো, এক থেকে দেড় ঘন্টা পরে আমি ইউটিউবের লাইভ বন্ধ করব, তারপরে আর ফেসবুকে আবারও বন্ধ করবো, কারণ ইউটিউবের নেটওয়ার্ক তাও ঠিকঠাক আছে, ফেসবুকে মোটেই চলছে না, মানে ইউটিউবে তাও ছবিটা ক্লিয়ার আছে।
দুই এক গোলে এগিয়ে গেল রামপুর দেশবন্ধু ক্লাব। গোলটি করলেন সামিউল। ফিরতি বলে কাউন্টার অ্যাটাক দল আক্রমণটাকে মিলা করতে চাইছেন। ব্লক সেখানে ফাউল।
আনার ইউটিউবে চলে যাও, ইউটিউবে ছবি ক্লিয়ার হচ্ছে, ওখানে চলে যাও, ওখান গিয়ে ওখানে গিয়ে কমেন্ট করো, ঠিক আছে?
পরবর্তী ম্যাচ দেব নার্সিং হোম Basanti Krishnanagar King star, অপরদিকে
Nice video, thank you, ধন্যবাদ সকলকে।
বারুইপুর শান্তি সংঘ।
আমি ভিডিও করে আপলোড দিয়েছি, এর এই ম্যাচের আমি প্রথমটা দিয়েছি আপডেট, কারণ একদম নেটওয়ার্ক চলে না, আর এখন মোটামুটি ঠিক আছে।
ম্যাচ অফিসিয়ালস রয়েছেন সুমিত পাল এবং শম্ভু ঘোষ। দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করবে।
আর ইউটিউবটা সকলকে বলো
Shot, what a save!
ভালো একটা ভালো একটা সেভ করলো, সকলে শেয়ার করে দিও প্লিজ, সকলে শেয়ার করে দিও,
Wow, lovely save! Rakesh Bahadur
হালকা জুম করো।
দারুণ একটা শট করেছিলেন,
আচ্ছা ঠিক আছে, আনার জুম করলে ফাটছে বুঝলে, নেটওয়ার্ক এক এটা প্রবলেম, আর সেই জন্য যখন একটু ক্যামেরা যদি নড়ে তখন কিন্তু আরো সমস্যা, ওই জন্য করে জুমটা হালকা করেছি।
বডিটিকে শূন্যে ভাসিয়ে তার ডান হাত দিয়ে বলটা ফিক্সড করে দিলেন। কর্নার।
আমার ড্রোন ক্যামেরায় দেখাচ্ছি, দেখো একটু মজা করছি। যাই হোক বন্ধু, এই মোবাইলে ছবি ক্লিয়ার না ড্রোন ক্যামেরা, বল ঘুরলে আমি পিছিয়ে আসবো, চাপ নেই, ঠিক আছে। আর একটা সুযোগ ছিল,
ম্যাঙ্কি ভালো হেডটি করেছিলেন, এক্ষেত্রে বল গোল লাইন অতিক্রম করলো গোলকি।
এটা আজকের দিনের কোয়ার্টার ফাইনালের ম্যাচ, প্রথম ম্যাচ শেষের পথে প্রায়, আর শেষের পথে ইউটিউবে ইউটিউবেও যুক্ত হয়ে যাচ্ছে আমার সম্মানীয় দাদা ভাইরা।
রাকেশ বাহাদুর পিকনিকে তৈরি।
এস এম টি ফুটবল আমার ইউটিউব চ্যানেল, সার্চ করলে সবার উপরে চলে আসবে, সেখানে চব্বিশ মিলিয়ন ভিউজ রয়েছে আমার, চৌত্রিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে মাত্র একটা বছরে। উনিশে ডিসেম্বর আসলে আমার চ্যানেলের একটা বছর পুরনো পুরো পূর্ণ হবে, আমার ফেসবুক পেজ নয় ইউটিউব চ্যানেলটা।
দ্বিতীয় মঞ্চের বক্সের পাশে যারা বসে আছেন দয়া করে আপনারা নেমে যান।
আর এই ফেসবুকটা অনেক দিনকার, ফেসবুকটা আমি বাদ দিয়েছিলাম, তারপরে আবার ইউজ করছি, সেই জন্য করে অতটা পপুলার নয়।
দ্বিতীয় মঞ্চের বক্সের পাশে যারা বসে আছে দয়া করে নেমে যান। বক্সের পাশে যারা বসে আছে নেমে যান।
এই শুধু একটাই বাসন্তী ওয়ান টু নেই, ক্যানিং ওয়ান টু আছে।
বাড়ানো বল সিদ্দিক,
ক্যানিং ব্রিজ পার হয়ে পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট লাগবে বলো না।
ক্ষেত্রে হ্যান্ডবল, প্রতি বলে থার্টিন বাবু অতীত পরাস্ত করে।
আর গোলাম গোলাম উদ্দিন সাহেব আমার প্রিয় দাদা ইউটিউবে কমেন্ট করেছে, ইউটিউবে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে।
পরবর্তী match second quarter final, Basanti Krishnanagar King Star Deb nursing home, অপরদিকে বাস বারুইপুর শান্তি সংঘ
Aziz Aziz
স্বামী, তোমার মেয়ে কাঁদছে, গ্রিন রুমের কাছে নিয়ে যাচ্ছে, দেখে নাও।
আমি ভাত খাইনি, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি, এবার বাড়ি গিয়ে খাবো। মানে দুপুর একটাই খেয়েছি, এবারে রাত একটাই খাবো।
এগিয়ে রয়েছে দুই এক গোলে। হলুদ জার্সি পরিহিত দল Rampur Desh Bandhu club.
খেলা প্রায় শেষের পথে।
Set piece free kick Siddique সেখানে কিক নেবে তৈরি।
নিজেই নিজেই তোলায় চলে যাও, দেখো নিজেই তোলায় যাও, ভালো।
কুষ্টিয়া যুব সংঘের ফুটবলার উঠে এসেছেন গোলরক্ষক রিজু, দূরপাল্লার শট ক্রসবারের উপর দিয়ে।
পুরো ফাঁকা, আমি কতবার গিয়েছি জানি।
সেকেন্ড হাফের অনেকটা সময় কিন্তু গড়িয়েছে। রাকেশ বাহাদুর আসলো বল,
একটু ক্যামেরাটা ঘুরো না।
বলে পারস্পরিক অতিক্রম
দেব নার্সিং হোম, বারুইপুর শান্তি সংঘ, আপনারা কিন্তু এই খেলা শেষ হওয়ার সাথে সাথে কিন্তু মাঠে নামবেন, কোনো প্রকারে আপনারা লেট করবেন না, অনুরোধ করে বলছি, আপনারা পুরো তৈরি থাকুন, পুরো তৈরি থাকুন।
শুরুতে ইউটিউবে দশ দশ বারো জন অলরেডি যুক্ত হয়ে গেছে শুরু থেকে, এবং আমার প্রিয় ভাইরা তারা কিন্তু কমেন্ট করছে।
শীতের বেলা দূর দূরান্ত থেকে এই ফুটবল খেলা দেখতে এসছে, অনুষ্ঠান দেখতে এসছে, কিন্তু আপনাদের লেটের জন্য, আপনাদের দশজন পনেরো জনের লেটের জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করবে, সেটা ঠিক নয়।
পায়েল নাই আজকে।
Handball, handball, handball,
হে বাবা, এটা কি করলো রামপুর, এটা কি করলো?
মাঠে referee আছে,
very good decision.
বক্সের মধ্যে ফাউল, মানে প্লান্টি শুট আউট হবে, প্লান্টি শুটের মাধ্যম দিয়ে
দেখে নেবে, মঞ্চ থেকে এইভাবে ঘোষণা করার দরকার নেই।
আজকের যার আসার কথা ছিল না, এখনো আসেনি।
মেবি
মেঘনা হালদার আসবে, দু ঘন্টা প্রোগ্রাম করবে মেঘনা হালদার।
পেনাল্টি। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত,
নিয়ে যাও করে মুখ পেয়েছে আমার কি।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ওয়েল জাজমেন্ট, সঠিক সিদ্ধান্ত।
কি
Mendy, go back, Mendy. Mendy, go back. Mendy.
দেখতে পাচ্ছি
No, no, no. You go back, you go back.
জনগণ দেখো কতটা তোমার অডিয়েন্স, অডিয়েন্স লেভেল
সকলে ইউটিউবে চলে আসো, ইউটিউবে ইউটিউবে ছবি ক্লিয়ার আসবে, ইউটিউবে ছবি ক্লিয়ার আসছে, সকলে ইউটিউবে চলে এসো।
Right decision, match officials. Very good decision. সঠিক সময় সঠিক সিদ্ধান্ত।
ফেসবুকে তো প্রচণ্ড সমস্যা, ওই জন্য ইউটিউবে আসবার জন্য আহ্বান করবো আমার প্রিয় দাদাদের। আর যদি ফেসবুকে ঠিকঠাক থাকে তাহলে চলো, অসুবিধা নেই, কারণ নেটওয়ার্ক চলছে না, বন্ধুদের কাছে পৌঁছাচ্ছে না।
বল করতে হবে হ্যান্ডবল হয়েছে সেটা কত সুন্দরভাবে জুম করে দেখাচ্ছে। আমি হয়তো অতটা দেখাতে পারছি না, ফোনে খুব সুন্দর আমাদের সাথে আছে এখানে স্পোর্টস চলছে,
সকলে ইউটিউবে চলে এসো, ইউটিউবে লাইভ যাচ্ছে, লাইভে আসছে এখানে।
হ্যান্ডবল হয়েছে। এই এত জনগণের মাঝখানে বিষয়টা রেফারি ঠিক নিয়েছে, বাট তাও তাও আমরা এটা রিপ্লে ভাবে আরো ভালোভাবে দেখাচ্ছি মানুষকে, যাতে কারোর।
প্লিজ সকলে ইউটিউবে চলে এসো, আমি লাইভটা শেষ করছি, ইউটিউবে এসো। এত এত নেটওয়ার্ক স্লো চলছে কি বলবো, ইউটিউবে এসো, সেখানে ভালো মানে ক্লিয়ার আসবে আশা করি।
এটা হচ্ছে A B cup two thousand twenty five Rajagazi fans club. আজ তার দ্বিতীয় দিন, এখানে শুধু
বক্সের মধ্যে অবতারিত হ্যান্ডবল, সেটা সঠিক সিদ্ধান্ত ম্যাচ
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
একদমই তাই।
মাঠের মধ্যে এইভাবে দুই দলের প্লেয়ারকে বলবো আমি, আপনারা শান্ত থাকুন।
আরো একবার দেখো,
রেফারি যা সিদ্ধান্ত নেবে সিদ্ধান্ত চূড়ান্ত।
সমতা ফেরানোর সহজ সুযোগ খ্রিস্ট যুব সংঘের কাছে, স্মৃতি সেখানে তৈরি কিক নিতে। গোল করলেই রেজাল্ট টু টু হয়ে যাবে।
প্রবলেম হলে এমো স্পোর্টস এটি সেটাকে সলভ করে দেয় কয়েক সেকেন্ডের মাধ্যমে।
গোল্ডেন অপরচুনিটি তাদের কাছে।
আশা করছি তোমরা সকলে আমাদেরকে সাপোর্ট করো।
পেনাল্টি,
তোমার চ্যানেল ইয়ে আমার স্পোর্টের চলছে না অন্যটা?
সেকেন্ড হাফের ম্যাচ চলছে। Now Siddhi
ব্যাপারটা এখানে handball হয়েছে, বক্সের মাধ্যমে প্ল্যানটি পেয়েছে।
ready to make a shot, penalty. Well
ওমা, প্ল্যানটি সেভ, একই প্ল্যানটি সেভ করে দিয়েছে,
পেলান্টি সেভ করে দিল, penalty save.
What a save, what a save, outstanding.
খুব সুন্দর খুব সুন্দর গরম গরম গরম,
প্ল্যানটি সেভ,
এ বাবা,
এটা তো একদম অন্যরকম ব্যাপার।
সত্যি অপূর্ব।
রামপুরের তারা ভাগ্য সাপোর্ট দিল।
Three minutes at a time show করে দিয়েছে match officials. Wow, what a match! Really big miss Siddhi.
Baraipur Shanti Sangha, Deb nursing home, ভাই তোমাদের টিম কিন্তু একদম মাঠের কাছে এনে রাখো। ও লাগেনি লাগেনি লাগেনি, ও বাবা ও তো একটু স্ট্রং আছে। হ্যাঁ তুই বলটা ছোড়, তোর লেগেছে, তুই বলটা ছোড়। বাহ,
দেখার মতো সেভ আমরা দেখলাম রাকেশ বার্মনের কাছ থেকে।
টাইব্রেকারও টাইব্রেকার হয়েছে, টাইব্রেকারও সুযোগ কাজে লাগাতে পারলো না। চেয়ারটা এখানে বসবে না,
দেব নার্সিং হোম বারুইপুর শান্তি সংঘ, আর কিছুক্ষণের মধ্যে তোমরা কিন্তু মাঠে নেমে পড়ো।
আমি লাইভ কাটবো না, এই লাইভ চালু থাকবে।
নাকি
এটা কত নম্বর খেলা? এটা প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, আর কয়েক মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
ভেরি গুড টাচ, আক্রমণটাকে বিল্ড আপ করতে চাইছেন জোরো রসল বল সিদ্দিক সুলতান করে চমৎকার ডান প্রান্ত বরাবর দুর্বল শট, ওয়েল ব্লক সেখানে। লাস্ট মোমেন্টে ম্যাচ কিন্তু জমে উঠেছে। ড্রিবল করে ভেতর চেষ্টায় দুর্বল shot, chance, well clearance Ramos, what a clearance Ramos. মুর্মুর আক্রমণ, what a match. আক্রমণটা বজায় রয়েছে নন্টে থেকে ডান প্রান্ত বরাবর,
বাসন্তী বাসন্তীর টিম এসবি ইলেভেনকে হারিয়ে দিয়েছে।
ভেরি গুড টাচ,
ভাবাই যায়, এসবি ইলেভেনের মতো টিমকে কিন্তু হারিয়ে দিল আমাদের এই বাসন্তীর কাকা ভাইপো।
নন্টে লেটে ঘুরছেন, ব্যাক লক্ষ্য করেছে, মেবি লাস্ট চান্স, গ্রাউন্ডটা রেখেছেন এক বলই প্রশংসা করব, এগেন অ্যান্ড এগেন বারবার চান্সটা তৈরি করেছে।
আরও একটা চান্স ছিল।
Corner, no argument, match officials, very good decision. Corner, maybe last chance, maybe last chance. Nonte kick নিতে তৈরি, গোল কিন্তু পরিশোধ হয়ে যেতে পারতো সিটি পেনাল্টিটা করতে পারলে।
ওটা আমাদের টিম মহাপুর মন্ডল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ফেসবুক বন্ধ রেখেছি, ফেসবুক ফালতু নেটওয়ার্কই চলছে না।
নন্টে ব্যাক টু সিদ্দিক, সিদ্দিক থেকে জোরো, দূরপাল্লা shot, grounder clearance, again powerful shot,
এই স্ট্যান্ডটা আমার থাকলে সব জায়গায় সব জায়গায় তো স্ট্যান্ড হয় লাগে না, হাতে করতে হয়, হাত পুরো মানে গর্ত হয়ে গেছে।
ওঠো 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 বাবু সোনা ওঠো।
যদি স্ট্যান্ড থাকতো এখানে বসে দিয়ে ইউটিউবটা অটোমেটিক চালাবার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু মিস করলাম।
পরবর্তী ম্যাচ যে দুটি দল তৈরি থাকবেন আপনারা, এই ম্যাচ শেষ হওয়া মাত্র মাঠে প্রবেশ করবেন।
এই তোমাদের এটা দেখো, তোমাদের এটা চলছে
রাকেশ বাহাদুর তার বিশ্বস্ত হাত কিন্তু এখনো পর্যন্ত টিকে রেখেছে তার দলটিকে।
বলে, হ্যাঁ দেখছি দেখছি,
অসাধারণ পেনাল্টি সেভ, সত্যি দেখার মতো। এই জন্যই তো কলকাতা ফুটবল লিগে খেলছে জজ টেলিগ্রামের হয়ে রাকেশ বাহাদুর। বসানো বল বিপক্ষের অর্ধে,
দেব নার্সিংহোম বারুইপুর শান্তি সংঘ। আমি আলী হোসেন সর্দারকে বলবো দুই টিমের সঙ্গে কর্মকর্তার সঙ্গে কথা বলতে।
দিল্লি থেকে দেখছে আমার প্রিয় দাদা,
এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই যেন তারা মাঠে প্রবেশ করে।
অনেক অনেক আমার ধন্যবাদ আমার প্রিয় দাদাদেরকে, দিল্লি থেকে দেখছে।
দ্বিতীয় ম্যাচ খেলা করানোর জন্য রেফারি রেডি থাকো। দুজন একদম দ্বিতীয় ম্যাচ খেলার জন্য রেফারি গোলের কাছে রেডি থাকো।
মেবি লাস্ট চান্স। রিচু বলটাকে রিলিজ করতে হবে, চাইছেন আজিজ, ভাসানো বল এক্ষেত্রে এরই সাথে সাথে লম্বা বাসি
এবং খেলা শেষ হয়ে গেল, জয়লাভ করলো Rampur,
জয়লাভ করলো Rampur Deshbandhu club. Man of the match Rakesh Bahadur, ম্যান অফ the match গোলরক্ষক রাকেশ বাহাদুর প্লিজ মাঠে
Rampur Deshbandhu তারা জয়লাভ করলো।
এই মাঠের মধ্যে এত লোক ঢুকবে না ভাই, মাঠের মধ্যে এত লোক ঢুকবে না প্লিজ, মাঠের মধ্যে এত লোক ঢুকবে না, বারবার অনুরোধ করছি।
থাকবেন।
বারুইপুর শান্তি সংঘ দেব নার্সিংহোম মাঠে নামুন।